নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড ঘন কুয়াশা এবং এর সাথে শীতল হাওয়া, এই দুটোই একসঙ্গে আমাদের কোচবিহার জেলার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওয়েদার এত পরিমাণে খারাপ হয়ে গেছে যে এখন আমি যে ভিডিওটা করছি, এখন সময় হচ্ছে দুপুর 2টো বেজে 15 মিনিট, তারপরেও দেখুন একদম সূর্যের আলো নেই এবং এর পাশাপাশি দেখুন দূরে কীরকম কুয়াশা পড়ে রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে এমনও খবর রয়েছে যে আরও 3-4 দিন এরকম আবহাওয়া থাকবে। তো এই মুহূর্তে আলু চাষের ক্ষেত্রে আলু চাষিরা কি কি পরিচর্যা করবেন, বিশেষত আলুর যে নাবি ধসা বা মরক রোগটা দেখা দেয়, পাতা কুকড়ে যায়, এরপর থেকে কাণ্ড পচা, ধীরে ধীরে পাতার মধ্যে ছোট ছোট প্রথমে একটুখানি হালকা সাদাটে ফোটার মতো এবং তারপর সেটা ধীরে ধীরে বাদামি বর্ণ ধারণ করবে এবং তারপর কিন্তু পুরো গাছটা আস্তে আস্তে কালো ফোঁটায় পরিণত হবে বা গাঢ় বাদামি আকারের ফোঁটায় পরিণত হবে এবং এর পাশাপাশি কিন্তু ধীরে ধীরে পুরো নাবি ধসাতে গাছটা ছেয়ে যাবে। তো এমতো অবস্থায় আপনারা কি কি পরিচর্যাগুলো করলে আপনাদের ফসল একদম সুরক্ষিত রাখতে পারবেন এবং যাদের ফসলের রোগ এই নাবি ধসা এখনও আসেনি বা আসতে পারে বলে মনে হয় বা না আসার জন্য আপনারা কি করবেন সেই বিস্তারিত আমি আলোচনা করব আপনাদের মাঝে। ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। এর পাশাপাশি বাংলাদেশ থেকে যে সমস্ত বন্ধুরা রয়েছেন, আমি সেম গ্রুপের ওষুধ বা ফাঙ্গিসাইড এবং এর পাশাপাশি আপনাদের ওখানে কী নামে পাওয়া যায় এটাও আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। এই নাভিধসা হলে বা লেট ব্লাইট রোগে যদি আলুর জমি আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনাদের করণীয় কী? সর্বপ্রথম আপনারা যেটা করবেন, সাধারণত আমাদের এদিকে শীত বা ঘন কুয়াশা যখন বেশি থাকে বা ঠান্ডার প্রকোপটা পড়ে তখনই কিন্তু এই রোগে আক্রান্ত সাধারণত হয়ে থাকে। সর্বপ্রথম আপনারা রোজ দিন আপনারা জমিতে পরিদর্শন করুন। শীত থাকা অবস্থায় কিন্তু আপনারা কখনোই ভুলেও সেচটা আপনারা জমিতে দেবেন না। এর পাশাপাশি যখন ওয়েদার ঠিক হয়ে যাবে তারপরেই আপনার জমিতে সেচ বা সার প্রয়োগ করবেন। সার বা অনুখাদ্য কোনো কিছু কিন্তু জমিতে প্রয়োগ করা যাবে না এই সময়। আর যখন আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন তখন কিন্তু আপনারা ডাল পাতা গাছের পুরো গাছ আপনারা ভিজিয়ে কিন্তু স্প্রেটা করবেন, সম্পূর্ণভাবে গাছ কিন্তু যাতে ভিজে যায় স্প্রেতে। আর একটা যেটা কাজ আপনাদের করতে হবে, কখনোই কার্বোনাজিম ও থায়োফেনেট মিথাইল গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেটা কিন্তু কখনোই কিন্তু আলুর জমিতে স্প্রে করবেন না। এক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, যাদের আলুর জমিতে কোনো প্রকার রোগবালাই এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু ঘন কুয়াশা বা আবহাওয়া প্রচণ্ড খারাপ রয়েছে, তারা কোন কোন ধরনের ছত্রাকনাশকগুলো স্প্রে করতে পারবেন সেগুলো আমি আগে আলোচনা করছি। তারপর যাদের জমিতে হালকা আক্রমণ করেছে বা আক্রমণ পুরোপুরিভাবে করে ফেলেছে তারা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন দুটোই আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করছি। তো প্রথমে আমি আসছি, যদি আপনাদের জমিতে যদি আপনার আলু গাছ যদি একদম রোগহীন থাকে, কিন্তু আবহাওয়ার প্রচণ্ড খারাপ রয়েছে, ঘন কুয়াশা রয়েছে এবং এর পাশাপাশি সূর্যের আলো বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না, এরকম যদি আবহাওয়া হয় সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম আপনারা ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকটি রয়েছে, আমাদের দু দেশেই এটা পাওয়া যায়, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ম্যানকোজেব 75% যেটা রয়েছে, সর্বপ্রথম আমি বলবো এই বহুল প্রচলিত একটি খুব ভালো ছত্রাকনাশক আলুর জমির জন্য, তো আপনারা এটা ব্যবহার করবেন। তো কী পরিমাণে ব্যবহার করবেন আমি সেটাও আপনাদের মাঝে তুলে বলছি। আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এটা 75 WP অথবা 80 WPও হতে পারে। তো ভারত থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা ইন্দ্রফিল M45, এটা বাংলাদেশেও এই নামে পাওয়া যাবে। এছাড়াও ধানুকার M45 বা ইউপিএলের ইউথেন 45, সিনজেন্টার অ্যাভিক, এই নামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু জমিতে কিন্তু স্প্রে দিতে পারবেন। বাংলাদেশের বন্ধুরা আপনারা আপনাদের দেশে আমি তো বললাম ইন্দ্রফিল M45টা আপনারা পেয়ে যাবেন। এরপর আর এর পাশাপাশি কিন্তু ডাইথেন M45 বায়ারের এবং নেমিস্পোর 80 WP এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই ঔষধ আপনারা 2.5 থেকে 3 লিটার হারে, মানে 3 গ্রাম পার লিটার অনুপাতে কিন্তু আপনারা জমিতে স্প্রে করতে পারেন, যাদের জমিতে রোগ এখনও পর্যন্ত আসেনি, এগুলো আমি তাদের জন্য বলছি। এরপরে আসছি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ। কপার অক্সিক্লোরাইড যেটা 50% রয়েছে, এটা কিন্তু আলুর জমিতে কিন্তু মোটামুটি 4 গ্রাম প্রতি লিটারে 4 গ্রাম অনুপাতে আপনারা ব্যবহার করবেন। ভারতে টাটা রেলিসের ব্লাইটক্স নামে পেয়ে যাবেন, ক্রিস্টালের ব্লু কপার নামে পেয়ে যাবেন, এছাড়াও ইফকোর গোজারু নামে পেয়ে যাবেন। এর পাশাপাশি ধানুকারও ধানুকা 50% বা ধানুকা আরেকটা রয়েছে, সেটা হচ্ছে কণিকা পাউডার যেটা রয়েছে কাসুমাগাইসিন 5%, এর সাথে রয়েছে হচ্ছে কপার অক্সিক্লোরাইড। তো এই গোত্রের ছত্রাকনাশকগুলো কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। বাংলাদেশে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যেসব ছত্রাকনাশক রয়েছে তার মধ্যে সালকক্স 50 WP এবং এর পাশাপাশি আরও আপনারা পাবেন সানভিট 50 WP এবং অক্সিভিট 50 WP। এই যে তিনটে গ্রুপের তিনটে গ্রুপ একই, কিন্তু তিনটে কোম্পানির কথা বললাম, বিভিন্ন নামে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে আপনারা কিন্তু সুস্থ সবল আলুর গাছে কিন্তু আগাম স্প্রে করে রাখতে পারবেন। এরপর বন্ধুরা আসছি কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক। কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশকের মধ্যে ভারতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনারা সিমেন্ট কোম্পানির একটা আছে কোসাইট নামে, তো এটা ডুপেন্টেরও একটা আছে, এটাও কোসাইট 200 নামে আপনারা কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের বন্ধুরা কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক চ্যাম্পিয়ন 77 WP, এর পাশাপাশি ডলফিন 77 WP অথবা জিবাল 77 WP এই নামে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটাই আপনারা 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটারে অনুপাতে কিন্তু আলুর জমিতে কিন্তু স্প্রে করবেন। এটা দু দেশের ক্ষেত্রেই আমি বলছি।
এর পাশাপাশি বন্ধুরা, প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক যেগুলো রয়েছে, এর মধ্যে ভারত ও বাংলাদেশে দুই দেশেই পাওয়া যাচ্ছে বায়ারের অ্যান্ট্রাকল। বায়ারের অ্যান্ট্রাকল এটা কিন্তু খুব ভালো কাজ করে। এই অ্যান্ট্রাকল কিন্তু আমরা সাধারণত 20 থেকে 25 দিন বয়সে আলুর জমিতেও কিন্তু আমরা ছত্রাকনাশকটা দিয়ে থাকি, খুব ভালো কাজ হয়। আপনাদের গাছ যদি সুস্থ সবল থাকে তবুও এই ওয়েদারে বা আবহাওয়া খারাপের কারণে আপনারা কিন্তু বাইরের এই অ্যান্ট্রাকল 3 গ্রাম পার লিটার অনুপাতে আপনারা স্প্রে করতে পারেন। এর পাশাপাশি কিন্তু টাটার, ভারত থেকে যেসব দর্শক বন্ধু রয়েছেন, ভারতে টাটার কৌশল নামে পাবেন এবং এর পাশাপাশি ইফকোর এনিকি এই নামে কিন্তু এই ছত্রাকনাশকগুলো পাবেন। এটা হচ্ছে প্রোপিনেপ গোত্রের ছত্রাকনাশক। প্রোপিনেপ গোত্রের ছত্রাকনাশক বাংলাদেশের মধ্যে তো বললাম আপনারা অ্যান্ট্রাকলটা পেয়ে যাবেন। এছাড়াও ইটাকল নামে আপনাদের ওখানে ইটাকল 70 WP যেটা রয়েছে এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এই ডোজ কিন্তু 3 গ্রাম প্রতি লিটারে। এগুলো আমি যেগুলো বললাম এগুলো যদি আপনাদের জমিতে কোনো প্রকার রোগবালাই না থাকে সেক্ষেত্রে এগুলো কিন্তু আপনারা চোখ বুজে একদম ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আলুর জমিকে কিন্তু খুব ভালো প্রোটেক্ট করতে পারবে। তো বন্ধুরা, এবার আসছি নাভি ধসা হলে করণীয় কী। এবার যদি আপনাদের জমিতে নাভি ধসার আক্রমণ দেখা যাচ্ছে, আমি ছবিতে দেখাচ্ছি আপনাদের, এই যখন যদি শুরু হয়ে থাকে বা এরকম কিছু গাছে গাছে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা বা নাভি ধসা প্রচুর পরিমাণে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কোন কোন ছত্রাকনাশকগুলো দিলে সবথেকে বেশি ভালো কাজ করবে। সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে বায়ার কোম্পানির ইনফিনিটো। এটা কিন্তু খুব খুব একটা ভালো ছত্রাকনাশক, যার মধ্যে রয়েছে ফ্লুওপাইক্লোলাইট ও প্রোপামোকার্ব হাইড্রোক্লোরাইড গ্রুপ। এটা রয়েছে হচ্ছে <clears throat> মোটামুটি 3 ml per litre, 3 ml per litre দিয়ে আপনারা এই ছত্রাকনাশকটি জমিতে স্প্রে করুন। যেসব এলাকায় প্রচুর শীতের দাপট রয়েছে এবং তার পাশাপাশি ঠান্ডা হাওয়া রয়েছে, রাত্রিবেলা মোটামুটি 12 ডিগ্রির নিচে তাপমাত্রা চলে আসছে এবং দিনের বেলা মোটামুটি ধরুন যে 22 থেকে 25 ডিগ্রির বেশি হচ্ছেই না তাপমাত্রা, সেক্ষেত্রে কিন্তু আপনারা এবং আলুর জমিতে যদি হালকা ধসা পচা রোগ মানে নাভি ধসাটা দেখা যাচ্ছে বা আবির্ভাব হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই গ্রুপের ছত্রাকনাশকটা স্প্রে করুন, খুব খুব ভালো কাজ করবে। এর পাশাপাশি আপনারা যে এবার গ্রুপের কথা বলবো, এটা দুদেশেই পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ডাইমিথোমর্ফ 50% WP এবং এর সাথে হচ্ছে ম্যানকোজেব 75%। এই যে দুই গ্রুপটা বললাম, এটা মোটামুটি আপনারা যেটা হচ্ছে ডাইমিথোফর্ম 50% যেটা রয়েছে সেটা হচ্ছে আপনারা 1 থেকে 3 মানে 1.3 বা 1.5 গ্রাম পার লিটারে, এবং এর সাথে ম্যানকোজেব গ্রুপের যে কথা বললাম ম্যানকোজেব 70% WP, এটা আপনারা 2 গ্রাম পার লিটারে দুটো একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। এই গ্রুপের ছত্রাকনাশক ভারত থেকে যেসব দর্শক বন্ধুরা রয়েছেন, ভারতে এটা পাবেন হচ্ছে বেস্ট অ্যাগ্রোলাইফের মুরফি নামে।
এর পাশাপাশি আপনারা টাটার ডিটাফ নামেও কিন্তু পেয়ে যাবেন। এর সাথে আপনারা যেটা করবেন, ম্যানকোজেব 75% WP, এটা 2 গ্রাম পার লিটার, এবং ওটা যেটা কথা বললাম সেটা হচ্ছে 1.5 গ্রাম পার লিটারে কিন্তু একসাথে মিশিয়ে স্প্রে করবেন। তো ম্যানকোজেবের মধ্যে কিন্তু ভারতে যেগুলো পাওয়া যাচ্ছে, এর আগেও বলেছিলাম, ইন্ডোফিল হোক বা সিনজেন্টার অ্যাবিক হোক বা ইউপিএলের ইউথেনিয়াম হোক, এগুলো কিন্তু একসাথে এই দুটো গ্রুপ মিশিয়ে স্প্রে দেবেন। বাংলাদেশে এই গ্রুপের একসাথে মিশ্রিত ছত্রাকনাশকই পাওয়া যায়, সেটা আপনারা 2.2 গ্রাম হারে কিন্তু আপনার জমিতে স্প্রে করবেন। এটা আপনাদের বাংলাদেশে অ্যাক্রোবেট MZ নামে পেয়ে যাবেন এবং এর পাশাপাশি হাসিন 69 WP এই নামেও কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইবার যে গ্রুপের কথা বলবো এটাও খুব ভালো ছত্রাকনাশক। আমাদের দুদেশেই সেম গ্রুপের সেম পরিমাণ ডোজে কিন্তু পাওয়া যায়। এটা হচ্ছে সাইমক্সালিন 8% এবং এর সাথে ম্যানকোজেব 64% WP। এই যে গ্রুপটার কথা বললাম এটা 3 গ্রাম পার লিটার, মানে প্রতি লিটারে 3 গ্রাম দিয়ে আপনারা স্প্রেটা করবেন। ভারতে ইফকোর সোদাতুষ নামে পেয়ে যাবেন, এছাড়াও ইন্ডোফিলের মক্সিমেট নামে পেয়ে যাবেন এবং আদামার সাইমারজান নামে পেয়ে যাবেন। বাংলাদেশের বন্ধুরা, আপনারা এই গ্রুপের ঔষধ বাংলাদেশে সানক্সালিন 72 WP অথবা মাইক্রা 72 WP অথবা হেমক্সালিন 72 WP অথবা এক্সট্রামিল 72 WP, এই যে নামগুলো বললাম এগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনারা আলুর জমিতে সুন্দরভাবে ছত্রাকনাশক হিসেবে স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, এবার যে গ্রুপটার কথা বলছি সেটা হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন 23% SC। এটা ভারত ও বাংলাদেশে অ্যামিস্টার নামে পাওয়া যায়। সিনজেন্টার অ্যামিস্টার, শুধু অ্যামিস্টার যেটা রয়েছে সেটা আপনারা স্প্রে করবেন প্রতি লিটারে 1 গ্রাম অনুপাতে। আরেকটা রয়েছে অ্যামিস্টার টপ, সেটার কথা বলছি না, সেটাও আপনারা দিতে পারেন, কিন্তু এটা যেহেতু অ্যাজোক্সিস্ট্রোবিনটা 23% রয়েছে তাই শুধু অ্যামিস্টারটা যেটা রয়েছে এটা আপনারা, আমি ছবিতে দেখাচ্ছি, এটা আপনারা কিন্তু 1 লিটার প্রতি গ্রামে, মানে প্রতি লিটার জল জন্য 1 ml করে, সরি 1 গ্রাম নয়, 1 ml করে আপনারা কিন্তু স্প্রে দিতে পারেন। এরপরে যে গ্রুপটার কথা বলছি এটা হচ্ছে অ্যামেটোক্ট্রাডিন এবং তার সাথে ডাইমিথোফার্ম গ্রুপের। এটা হচ্ছে ভারতে BASF এর জ্যাম্প্রো নামে পেয়ে যাবেন এবং এইটা বাংলাদেশেও সেম নামেই আপনারা পেয়ে যাবেন, এটা অ্যাভেলেবেল রয়েছে বাংলাদেশে। এটাও কিন্তু খুব ভালো কাজ করবে। প্রতি লিটারে 2 গ্রাম, প্রতি লিটারে 2 গ্রাম অনুপাতে দিয়ে আপনারা সুন্দরভাবে আলুর জমিতে স্প্রে করতে পারবেন। এছাড়াও পাইরাক্লোস্ট্রাবিন 5% WG এবং মেটিরাম 55% WG গ্রুপের যে কোনো ঔষধ 3 গ্রাম থেকে 3.5 গ্রাম প্রতি লিটারে আপনারা কিন্তু স্প্রে করতে পারেন।
তো এর মধ্যে আমাদের দুদেশেই পাওয়া যায় বিএএসএফের, সেটা হচ্ছে ক্যাব্রিও টপ, 3 গ্রাম প্রতি লিটার দিয়ে আপনারা আলুর জমিতে স্প্রে করুন, খুব সুন্দর রেজাল্ট কিন্তু দেবে। এছাড়াও বন্ধুরা, আমি এবার যে গ্রুপটার কথা বলছি এটা দিয়েও কিন্তু আলুর নাভিধসা বা লেট ব্লাইট রোগটা খুব সুন্দরভাবে কিন্তু চলে যাবে জমি থেকে। সেটা হচ্ছে মেটিরাম 44% এবং এর সাথে হচ্ছে আপনারা ম্যানকোজেব গোত্রের যে কোনো ছত্রাকনাশক একসাথে মিশিয়ে স্প্রে করবেন। তো মেটিরাম 44%-এর সাথেও কিন্তু ডাইমিথোমর্ফ যে গ্রুপের ওষুধের আগেও বলেছিলাম, ডাইমিথোমর্ফ গ্রুপের হচ্ছে এটা যদিও কম পার্সেন্ট রয়েছে, 9% শুধুমাত্র রয়েছে এর মধ্যে। এর মধ্যে হচ্ছে বিএএসএফ কোম্পানির যেটা অ্যাক্রোবেট রয়েছে এবং এর সাথে এই বিএএসএফ কোম্পানির অ্যাক্রোবেটের সাথেও যদি আপনারা ম্যানকোজেবটা একসাথে দুটো মিশিয়ে যদি স্প্রে করেন, সেক্ষেত্রেও কিন্তু আলুর নাবিধসা বা মারক রোগ বা প্রচণ্ড কুয়াশার হাত থেকে কিন্তু আলুর জমিকে কিন্তু খুব সুন্দরভাবে রক্ষা করবে।